বিয়ের পর এবছরই আমার প্রথম পহেলা বৈশাখ। মা বাবা দেখে শুনে বিয়ে দিয়েছে যথেষ্ট সম্ভ্রান্তশালী পরিবারে। কিন্তু আমাদের বাড়িতে পহেলা বৈশাখের আগে যেরকম একটা কেনাকাটার ধুম ছিল, এদেশে এরকম কিছু দেখতে পাচ্ছি না। আমি শাশুড়ি মাকে জিজ্ঞেস করলাম, আমরা পহেলা বৈশাখের কেনাকাটা করতে বাইরে বেরোবো না? শাশুড়ি আমার দিকে অবাক হয়ে তাকিয়ে বললেন, সে কি বৌমা, বিয়েতে যে কাপড় চোপড়গুলো পেয়েছো সেগুলোর এখনও ভাঁজ ভাঙনি, আলমারি ভর্তি কাপড় চোপড়। আর তাছাড়া আমরা তোমাদের বিয়ে উপলক্ষে অনেক কিছু কেনাকাটা করেছি যা এখনও নতুনই রয়ে গেছে, কোনো কিছুরই ভাঁজ ভাঙা হয়নি। তাই এবছর আর কোনো কিছু কেনাকাটা করব না। আর একটা কথা শুনে রাখো, আর বিলাসিতাটা কিন্তু আমি একদম পছন্দ করি না। আসলে প্রয়োজনের অতিরিক্ততাই মানে বিলাসিতা, আছে বলেই যে ইচ্ছে মতো খরচা করবে তা কিন্তু নয়। এই কথাগুলো শুনতে আমার খুব খারাপ লাগছিল। আসলে বাবা মার একমাত্র মেয়ে, কোনো কিছু চাওয়ার আগেই পেয়ে গেছি। আমি শুধু শাশুড়ি মাকে একটা কথাই বললাম, আমি কিন্তু পহেলা বৈশাখের দিন বাবার বাড়ি চলে যাব, সেদিন একটা দিন আমি মা বাবার সঙ্গে থাকতে চাই। সে বলল, সে কী করে সম্ভব, সেটা তো হবে না, তুমি রায়চৌধুরী পরিবারের একমাত্র ছেলের বউ, তাই আমাদের সঙ্গেই তোমার ওই দিনটা কাটাতে হবে, তারপর না হয় যেও তুমি। মনে মনে ভাবলাম একবার যেতে দাও আমাকে, আর আমি আর আসছি তোমাদের কাছে, এত কিপটে ছোট মন এদের সঙ্গে আমার পোষাবে না, তাই একবার গেলে আমি আর সহজে আসবো না এখানটাতে। পয়লা বৈশাখের দিন সকালবেলা সে বলল, তুমি একটু তাড়াতাড়ি তৈরি করে হয়ে নাও বৌমা, আমরা একটু বেরোবো। আমি জানি না আমার শাশুড়ি আবার কোন নাটক জমাবে, কোথায় যাবে। সবাই মিলে একসাথে গাড়ি করে আমরা বেরিয়ে পড়লাম। গাড়িটা গিয়ে থামলো একটা অনাথ আশ্রমের সামনে। ভেতরে ঢুকেই বুঝতে পারলাম এই প্রথমবার নয়, এর আগেও এখানে এরা অনেকবার এসেছে। ভেতরে ঢুকে ছোট ছোট বাচ্চাগুলোকে দেখলাম, আমার শাশুড়ি মা সব বাচ্চাদেরকে দেখলাম, নতুন জামা কাপড় দিল আর কিছু ভালো মন্দ খাবার দাবার। ওখানকার যে প্রধান ছিলেন তার সঙ্গে আমার পরিচয় করে দিলেন। আমারও খুব ভালো লাগলো ওখানটাতে গিয়ে। সেই নিষ্পাপ বাচ্চাদের মুখে একটা পবিত্র হাসি দেখে আমি খুব খুশি হয়ে গেলাম। শাশুড়ি আমার পাশে এসে দাঁড়িয়ে বলল, জানো তো বৌমা, সারাটা বছর আমি শুধুমাত্র এদের জন্য একটু একটু করে জমাই, তা না হলে ইচ্ছে করলে সকালে এক শাড়ি বিকেলে এক শাড়ি পরতেই পারি, কিন্তু কেন করি না জানো, শুধু এদের জন্য। আসলে আমাদের দেশে এখনও অনেক মানুষ আছে যারা কিনা একবেলা খেতে পায় আরেক বেলা পায় না, নতুন জামা তো ছাড়ো, ভালো জামাই পরতে পারে না তারা। তাদেরকে নিজের যেটুকু সম্ভব সেটুকু দিয়ে না হয় করি, যেটুকু সাধ্য সেটুকু না হয় করি, এটুকুই আমার চাওয়া জানো তো। তার জন্যই আমি একটুখানি কিপটেমো করি। আমি মনে মনে ভাবলাম, সত্যি এই মানুষটাকে আমি কত ভুল বুঝেছি। আমি রাগের মাথায় তাকে প্রণামই করিনি আজকে। আমি তাড়াতাড়ি করে আমার শাশুড়িকে একটা প্রণাম করলাম, বছরের প্রথম প্রণাম। শাশুড়ি বলল, যাও বড়দেরকেও করে নাও। আরও যারা বড় ছিলেন তাদেরকে আমি তাদেরকেও করলাম। সকল বড়দের কাছে শুধু একটাই আমি আশীর্বাদ চাই, আমিও যেন আমার শাশুড়ি মার মতো কিপটে শাশুড়ি হতে পারি ভবিষ্যতে, আমিও যেন গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারি। আসলে আমি অনেক ছোট মনের মানুষ, তার জন্য আমি শুধু নিজের কথাই ভেবেছি, আর আমার শাশুড়ি কত মানুষের কথা ভাবে। তাই এই নিজের ছোট মনটাকে এবার আমি বিসর্জন দিতে চাই এই পয়লা বৈশাখের প্রথম দিনে। আমিও যেন আমার শাশুড়ি মার মতো একটু বড় মনের মানুষ হতে পারি, সাধারণ মানুষের কথা আমিও যেন ভাবতে পারি। তোমাদের সকলের কাছে আমি আশীর্বাদ চাই, তোমরা সকলে আমাকে আশীর্বাদ করো।